দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের পক্ষে দালালি করায় এই মুহূর্তে গণধোলাই খাচ্ছে বিএনপি নেতা রুমিন ফারহানা। বিএনপি নেতা রুমিন ফারহানাকে গণধোলাই দিচ্ছে জনগণ মিলে।
হামলার শিকার হয়েছেন।
বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা।
দুপুরে এই ঘটনা ঘটে।
বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
রাজধানীর এলিফ্যান্ট রোডে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার বাসায় হামলার অভিযোগ উঠেছে। রাতে তিনি নিজের ফেসবুক পেজে লাইভে এসে এ অভিযোগ করেন।
পঞ্চাশ ষাট জন লাঠি সোটাধারী ছেলে গুন্ডার মতন এসে নিচে ভীষণ বাজে ভাষায় আমার নাম ধরে ডেকেছে, গালাগালি করেছে।
রুমিন ফারহানার আব্বু ছিল সোহরাওয়ার্দীর বডিগার্ডের দল করা লোক, হ্যাঁ, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক। রুমিন ফারহানা নিজেই কইছে, দেখেন। তো সেই হিসেবে রুমিন ফারহানা আওয়ামী লীগের ছাও বললে কি ভুল হবে? হবে না তো। তো রুমিনের আব্বা পরে আওয়ামী লীগ করেন নাই, মুজিবের বিরোধিতা করেছেন, তো এটা না এটা আদি পাপ করেছেন আর কি রুমিন ফারহানার আব্বা। রুমিন তার আব্বুর করা সেই আদি পাপ, মানে আওয়ামী লীগের বিরোধিতা করার আদি পাপ এখন হাসিনার লেসপেন্সারি করে পুষিয়ে দিচ্ছে। সাব্বাস বাঘের বাচ্চা। রুমিন, আপনাকে একটা গোপন কথা কই, আপনি জানেন যে বাংলাদেশে কয়টা ঘৃণিত নামের মধ্যে আপনি একজন।
বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন বিরোধী দলের পরিণতি ছিল অত্যন্ত ভয়াবহ। কেউ ছিল ঘর ছাড়া, কেউ ছিল বাড়ি ছাড়া, এমনকি কেউ দেশ ছাড়াও হয়েছিলেন। আবার অনেকে বিভিন্ন মামলা মোকদ্দমায় পড়ে পরিবারের সাথে সম্পর্কটুকু ভালো করে রাখতে পারে নাই। কিন্তু এই বিএনপির নেত্রী রুমিন ফারহানা, তিনি দীর্ঘ ষোলো বছর রাজার হালতে বসবাস করেছেন এবং আওয়ামী লীগ থেকে সব ধরনের সহযোগিতা, সাপোর্ট এবং সুযোগ সুবিধা তিনি পেয়েছেন, কারণ তার বাবা একজন আওয়ামী লীগ ছিল। যে কারণেই কিন্তু মূলত চব্বিশ সালে গণ অভ্যুত্থানে ছাত্র জনতা লড়াই করে যখন একটা স্বৈরাচার মুক্ত এবং বাংলাদেশকে স্বাধীন করেছেন, তাদের বিপক্ষে অবস্থান নিয়েছেন এই বিএনপি নেত্রী রুমিন ফারহানা। এবং তিনি শেখ হাসিনার লেসপেন্সারি করেছেন, আওয়ামী লীগের দালাই দালালি করেছেন, তাদের সাফাই গিয়েছেন। ইতিমধ্যেই গোপনীয়ভাবে আওয়ামী লীগের সাথে আতাত করার কারণে জনগণ এই বিএনপি নেত্রী রুমিন ফারহানাকে ধোলাই দিয়েছেন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি গোপনে আওয়ামী লীগের আতাত করার কারণে জনগণের ধোলাই খেলেন রুমিন ফারহানা। সেটা দেখার আগে তার কিছু গোপন তথ্য ফাঁস করলেন পিনাকি ভট্টাচার্য, যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এরপরে পুরো বিষয়টা দেখব, ধৈর্য ধরে একটা লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো সেই হিসেবে রুমিন ফারহানা আওয়ামী লীগের ছাও বললে কি ভুল হবে? হবে না তো। তো রুমিনের আব্বা পরে আওয়ামী লীগ করেন নাই, মুজিবের বিরোধিতা করেছেন, তো এটা না এটা আদি পাপ করেছেন আর কি রুমিন ফারহানার আব্বা। রুমিন তার আব্বুর করা সেই আদি পাপ, মানে আওয়ামী লীগের বিরোধিতা করার আদি পাপ এখন হাসিনার লেসপেন্সারি করে পুষিয়ে দিচ্ছে। সাব্বাস বাঘের বাচ্চা। রুমিন, আপনাকে একটা গোপন কথা কই, আপনি জানেন যে বাংলাদেশে কয়টা ঘৃণিত নামের মধ্যে আপনি একজন, মার্শাল্লাহ অভিনন্দন। আর একজন আছে ফজু পাগলা। তো আপনি এত ফাউল করেছেন রুমিন যে আপনারা নিয়ে আমার আগে এপিসোড করা উচিত ছিল। তারপরেও আমার একটা স্ট্যান্ডার্ড আছে না, আমি ধরি না সবাই, আপনাকে না ধরলে হচ্ছিল না। তো যাই হোক, আমি করছিলাম না মায়া কইরা আর কি, চোখ খোলা যায়। কিন্তু বত্রিশ নম্বর ভাঙাকে বিভৎস বাজি ওইয়া থুকু মগবাজি, এই মগবাজি না মগবাজি কয়, ঠিক থাকবার পারলাম না। বত্রিশ নম্বর ভাঙার ডাক আমি দিছিলাম, এখন আছে ফেসবুকে। বুলডোজার আমি জোগাড় করছিলাম, হ্যাঁ, আমি নিজে গর্বের সাথে দায় নিচ্ছি বত্রিশ নম্বর ভাঙার। ওইখানে হিন্দি গান গাইয়া নাচা নাচি হয়েছে রুমিন, হ্যাঁ হয়েছে কিনা জানি না, নাচা নাচে আপনি একাই হিন্দি গানের সাথে করবেন, হ্যাঁ ইন্ডিয়ার ঠিক নিছেন জন্যে। বত্রিশ নম্বরে প্রথম আঘাত করা হয়েছে আল্লাহু আকবার কইয়া, নারায় তাকবীর কইয়া। আপনি মনে হয় তখন ইয়ানপসি ইয়ানপসি পড়িছিলেন, তাই খেয়াল করবার পারেন নাই। শুনেন এখন, এবার বুঝেছেন তো কেন ওই ফ্যাসিবাদের চিহ্ন ভাঙার টাইমে আল্লাহু আকবার ধ্বনি দেওয়া হয়েছিল? হিসাব কইরা কথা বলবেন। আপনার দল নাকি ক্ষমতার যাবে, হ্যাঁ নির্বাচনী ম্যানিফেস্টো দেন, বত্রিশ নাম্বার যারা ভাঙিছে তাদের বিচার করিবেন। আজকাল যারা মাগিবাজি থুকু মগবাজি যারা করিচ্ছে তাদের বিচার করবেন। ক্ষমতা থাকে লিখে দেন, সাহস থাকলে আপনার দলের কন আমার নামে মামলা দিয়েন, আমি ডিফেন্ড করব না। আমি ভাঙছি ফাঁসি দিয়েন, হ্যাডাম থাকলে আমার ফাঁসি দিলে ফ্রান্স থেকে উড়ে গিয়া ফাঁসির দড়ি গলাত নিমু। বিএনপির ভণ্ডামির মুখোশ খোলা আর একটা বড় চান্স পামুনি, ওই মৃত্যুকে জনগণ শহীদ মৃত্যুর মর্যাদা দিবে। আচ্ছা কন তো, এই রুমিনের আসলে কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? আমরা যখন রাজনীতি না কইরা দৌড়ানি খাইতেছি তখন রুমিন ফারহানা টকশো মাথায় বেড়াইতেছে, সংসদে যাচ্ছে, এমপি হচ্ছে, হাসিনার কাছে প্লট চাইছে, শুধু তাই না চিরকৃতজ্ঞ থাকবে বলে কইতেছে। কোকিল কাকের বাসার ডিম পাইরা যায়, কো কাক নিজের বাচ্চা মনে কইরা পালে। আওয়ামী লীগের ছাও রুমিন ফারহানা বিএনপি ডিম পারিছে, ও বিএনপি বড় করিচ্ছে আওয়ামী ছাও। আর একটা আছে ফজলু পাগলা, যারে নাকি তারেক রহমান নাকি ডরায় আর কি, হ্যাঁ ওই নিজেই কইছে। একটা জিনিস দেখেন, মজার জিনিস, আপনার দেখিছেন মনে হয়, তারপরেও দেখেন।
রুমিন আর শামীম ওসমানের খাতির দেখেন, শামীম ওসমানের বোন লাগে রুমিন, এটা দুজনেই স্বীকার করেছে। তাই আবার আমরা তাই আমরা রাজনীতি না কইরা দৌড়ানি খাইলেও রুমিন বহাল তবিয়তে বাংলাদেশে থাকে। দেখেন শুনেন, এখন প্রশ্ন উঠতে পারে যে বিএনপি কেন এই সমস্ত বয়ান, আওয়ামী বয়ান সহ্য করছে এই রুমিন আর এই ফজু পাগলার? কারণ এটা বিএনপির পলিসি। বিএনপি মনে করে এই যে এই যে আওয়ামী লীগের ভোটগুলো সে টেন বেগলে বইলা, বিএনপির এটা এটা সেন্ট্রাল ডিসিশন, খুব ভালো ডিসিশন করে, ওখানে বুদ্ধি বেশি তো সেই জন্য ভালো ভালো ডিসিশন নেয়। আওয়ামী লীগের ভোট টানবি, কিন্তু বিএনপির যারা আগে ভোট দিত তারা কি দিবি ভোট? দিবি না। হ্যাঁ, তারা জিন্দেগি ভোট দিবি না। তো বিএনপির বুদ্ধি বেশি হইলেও আক্কেল কম, ভোট আগাবি আর হাজারে হাজারে লাখে লাখে রিলস বেরোবি। বিএনপি নেতারা আওয়ামী লীগ, মুজিব এদেরকে নিয়ে কি কি বন্দনা করেছিল। বিএনপি বড় দল, তাই ওদের।
দর্শক, বিএনপির নেতাকর্মীরা অনেক কষ্ট সহ্য করেছেন, বাড়িঘর ছাড়া হয়ে, দেশ ছাড়া হয়ে, বিভিন্ন মামলা মোকদ্দমায় পড়ে তারা অনেক কষ্টে জীবন যাপন করেছেন। কিন্তু এই বিএনপি নেত্রী রুমিন ফারহানা, তিনি কিন্তু রাজার হালতে এই ষোলো সতেরো বছর তিনি নিজের জীবন যাপন করেছেন। এর পিছনে কিন্তু আসলে অবশ্যই একটা রহস্য লুকিয়ে আছে। তিনি কিন্তু সুযোগবাদী, আওয়ামী লীগ থেকে সব ধরনের সুযোগ সুবিধা সাপোর্ট তিনি পেয়েছেন। এই সাপোর্ট পাওয়ার কারণে, সুযোগ সুবিধা পাওয়ার কারণেই এই ছাত্র জনতা তাদের জীবন দিয়ে, রক্ত দিয়ে তারা যখন জুলাই গণ অভ্যুত্থানে যোগ দিয়ে তারা দেশটাকে স্বাধীন করেছেন, তাদেরকে সাপোর্ট না করে তাদের বিরোধিতা করেছেন এবং তাদের বিরোধী অবস্থান নিয়েছেন কিন্তু এই রুমিন ফারহানা। এবং তিনি ছাত্র জনতার কাছে নিকৃষ্টতম এবং জঘন্যতম জায়গায় অবস্থান নিয়েছেন। এবং যখন বাংলাদেশে আওয়ামী লীগদেরকে নিষিদ্ধ করা হয় এমন একটা কথা উঠে, তখন তিনি বলেন যে না, এটা তাদেরকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ করা হবে না। এ ধরনের আরো অনেক কথা তিনি বলেছেন। মোট কথা তিনি তাদের সাফাই গিয়েছেন, তাদের সমর্থন করেছেন, তাদের পক্ষে রায় দিয়েছেন এবং তাদেরকে তিনি সহযোগিতা পাওয়ার কারণে, সাপোর্ট করার সাপোর্ট পাওয়ার কারণেই মূলত তাদের পক্ষ হয়ে তিনি কাজ করেছেন। দর্শক, এ ধরনের আরো যারা গাদ্দারি করে, এ ধরনের বেইমানি যারা করে, তাদেরকে যেন আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়, যাতে করে তারা এ ধরনের কাজ আর ভবিষ্যতে না করতে পারে, যাতে করে একটা সুন্দর বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ হয়ে আমরা জীবন যাপন করতে পারি। দর্শক, আজ এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। খোদা হাফিজ।